এই ছেলেটার একটা আজব সুপারপাওয়ার আছে। সে নিজের শরীরের যে কোনো অংশ ইচ্ছে মতো বড় করতে পারে। হঠাৎ করেই তার মুখটা ১০ গুণ হয়ে গেল। দেখে মনে হলো যেন পানিতে ফুলে উঠেছে। বিচারকরা হতভম্ব, সঙ্গে সঙ্গে ভর্তি নিয়ে নিল তাকে। এরপর আরেকটা ছেলে ঘরে ঢুকলো আর ঢুকি অদৃশ্য হয়ে গেল। সবাই চমকে উঠল, তাকেও ভর্তি দিয়ে দিল বিচারকরা। তৃতীয় ছেলেটা আসলো আর শুধু চোখের পলক ফেলতে লাগলো একটানা। এই বাজে শক্তি দেখে বিচারকরা বলল, না ভাই, তুমি সোজা রিজেক্ট। এরপর আরেক ছেলে একটা সাদা কাগজ নিল আর মুখে নিল এক টিউব। টিউব থেকে কাগজের বল বের হয়ে সোজা গিয়ে লাগলো বিচারকের মুখে। বিচারক রেগে গেল, সঙ্গে সঙ্গে ছেলেটাকে বাদ দিয়ে দিল। এবার ঘরে ঢুকলো একটা ছোট মেয়ে। সে সুন্দর করে গান গাইতে শুরু করলো। বিচারক বলল, গান, এটা আবার কেমন সুপারপাওয়ার? মেয়েটা রেগে গিয়ে এমন করে বিচারকের টেবিল ছুঁড়ে ফেললো যেন ওটা একটা হালকা চেয়ার। এই শক্তি দেখে ওকেও সঙ্গে সঙ্গে ভর্তি করে নিল। এরপর এলো একটা ছেলে, সে নাক থেকে বিশাল বাবল বানালো আর সেটা গিয়ে ফেটে গেল। সর্বশেষ এলো একটা মেয়ে, তার এত শক্তি যে সে নিজের মনের জোরে জিনিস না ছুঁয়েও নাড়াতে পারে আর কার কি চিন্তা চলছে সেটাও বুঝে ফেলে। অবশেষে চারজন বাচ্চাকে বেছে নেওয়া হলো আর এখন তারা একসাথে মিলে তৈরি করলো একটা অসাধারণ সুপারহিরো টিম।